হঠাৎ করে রাজ্যের মাথায় এ কোন মহাবিপদ? এবার রাজ্যে প্রায় বারোশো বিএড এবং ডিএলএড কলেজ বন্ধ হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে কেন্দ্রের নতুন শিক্ষানীতির কারণে। কেন্দ্রীয় সরকারের মাল্টি ডিসিপ্লিনারি শিক্ষানীতির আওতায় এসব প্রতিষ্ঠানকে সাধারণ স্নাতক বিএ, বিএসসি, বিকম কোর্স চালু করতেই হবে, নচেত নতুন শিক্ষক শিক্ষণ কোর্স চালুর অনুমতি মিলবে না। যে সমস্ত বিএড এবং ডিএলএড কলেজ রয়েছে সেই সমস্ত কলেজগুলিতে মাল্টি ডিসিপ্লিনারি শিক্ষানীতির আওতায় আনার ফলে বিএ, বিএসসি, বিকম কোর্স চালু করার নির্দেশ এনসিটির। সাধারণভাবে ওই কলেজগুলি শুধুমাত্র বিএড এবং ডিএলএডের প্রশিক্ষণ দিয়ে থাকে, সেই কলেজগুলিতে জেনারেল প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করার নির্দেশ দিয়েছে এনসিটিই, যার ফলে মাথায় হাত রাজ্যের প্রায় বারোশো বিএড এবং ডিএলএড কলেজের। শিক্ষক শিক্ষণের কেন্দ্রীয় নিয়ামক সংস্থা এনসিটিই একটি খসড়া নীতি প্রকাশ করেছে। সেখানে বলা হয়েছে পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকেই নতুন কোর্স চালু করতে হবে। বর্তমানে দেশ জুড়ে প্রায় পঁয়ষট্টিটি প্রতিষ্ঠান এই নীতির মানদণ্ড পূরণ করছে, কারণ তারা অন্যান্য বিষয়ে স্নাতক কোর্স চালু করেছে। বাকি একাধিক বিষয় একাধিক বিদ্যালয় সেগুলি এখনও মানদণ্ড পূরণ করতে পারেনি। নতুন নীতিতে বলা হয়েছে বিএড ডিএলএড কলেজগুলির বিল্ডিং, জমি, পরিকাঠামো এবং শিক্ষক সংখ্যা নির্দিষ্ট মানদণ্ড পূরণ করতে হবে। সরকারি এবং বেসরকারি উভয় ধরনের কলেজেই এই পরিকাঠামোগত ঘাটতি থাকা তারা নতুন কোর্স চালুর অনুমতি পাবে না, যার ফলে বাংলায় প্রায় কয়েক হাজার বিএড ডিএলএড কলেজের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ল।